প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই সেবা একাডেমির ক্লাসটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার ক্লাস। ক্লাসটি হচ্ছে বিশ্বের যা কিছু বৃহত্তম, অর্থাৎ এই পৃথিবীতে, এই বিশ্বে, এই দুনিয়াতে, এই মাটির দুনিয়াতে যা কিছু বৃহত্তম, যা কিছু বড়, যা কিছু সবচেয়ে বড়, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে হাজির করছি। এ ধরনের প্রশ্ন bcs, issb এবং চাকরির বিভিন্ন স্তরে এসে থাকে। আপনারা মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখবেন বলে আমি আশা করছি। প্রথমেই শুরু করছি বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? আপনারা এটি সবাই জানেন। বিশ্বের বৃহত্তম দেশটি হচ্ছে রাশিয়া। বিশ্বের বৃহত্তম দেশটি হচ্ছে রাশিয়া। এরপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে বিশ্বের বৃহত্তম শহর কোনটি? এটি আপনারা অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তারা আমার কাছ থেকে জেনে নেন এই ক্লাসের মাধ্যমে। বিশ্বের সবচেয়ে বৃহত্তম শহর হচ্ছে লন্ডন। লন্ডন শহরটি হচ্ছে বিশ্বের বৃহত্তম শহর। এরপরে বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, বিশ্বের বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান হ্রদ। কাস্পিয়ান হ্রদ, কাস্পিয়ান হ্রদ। এরপরে বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? বিশ্বের বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হচ্ছে বিশ্বের বৃহত্তম দ্বীপ। তারপরে বিশ্বের বৃহত্তম মহাকাব্য কি? বিশ্বের বৃহত্তম মহাকাব্য এটি হচ্ছে মহাভারত। মহাভারত হচ্ছে বিশ্বের বৃহত্তম মহাকাব্য। এরপরে আপনারা অনেকেই জেনে থাকবেন হয়তোবা বিশ্বের বৃহত্তম জাদুঘর কোনটি? বিশ্বের বৃহত্তম জাদুঘর হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম। ব্রিটিশ মিউজিয়াম হচ্ছে বিশ্বের বৃহত্তম জাদুঘর। এরপরে আপনারা অনেকেই হয়তো জানেন বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? এটি আপনারা অনেকেই জানেন, এটি আমাদের একটি ইসলামিক বিষয়। এটি হচ্ছে সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি হচ্ছে বিশ্বের বৃহত্তম মরুভূমি। এরপর আছে বিশ্বের বৃহত্তম গ্রহ কোনটি? এই যে আমরা বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, ভালকান যে গ্রহগুলো আছে, পৃথিবীর মতো আরও গ্রহগুলো, এই গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বড় গ্রহ, বৃহত্তম গ্রহ কোনটি? এটি আপনারা অনেকে জানেন। যারা জানেন না তারা আমার কাছ থেকে জেনে নিন। বিশ্বের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে বিশ্বের বৃহত্তম গ্রহ।
এরপর আছে মসজিদ। আপনারা বলুন বন্ধুরা, যেহেতু আমরা বেশিরভাগই মুসলমান, এই মুসলমান বাংলাদেশে আমাদের এই প্রশ্নের উত্তরটি জানা অবশ্যই কর্তব্য আমি মনে করি। বিশ্বের বৃহত্তম মসজিদ কোনটি জানা যদি থাকে তাহলে আমার এ বলার আগে আপনারা কমেন্টে লিখুন, আর জানা না থাকলে এটি জেনে নিন। খুব বড় একটি ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর, সেটি হচ্ছে বিশ্বের বৃহত্তম মসজিদ হচ্ছে শাহ ফয়সাল মসজিদ, শাহ ফয়সাল মসজিদ, শাহ ফয়সাল মসজিদ। এরপর আছে বিশ্বের বৃহত্তম দিন, অর্থাৎ এই দুনিয়ার, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দিন কোনটি? সবচেয়ে বড় দিন কোনটি? সেটি হচ্ছে 21শে জুন। 21শে জুন। আজকে হচ্ছে 11 তারিখ, 11ই জুন। সামনে কয়েকদিন পরই 21শে জুন। আপনারা জেনে রাখবেন এই 21শে জুন হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় দিন, অর্থাৎ অনেক বড় দিন সেই দিনটা। এরপর আছে বিশ্বের সবচেয়ে বৃহত্তম রাত কোনটি? এই পৃথিবীতে বিশ্বের বৃহত্তম রাত কোনটি? অনেকেরই হয়তো জানা আছে যারা বিজ্ঞানের স্টুডেন্ট। বিশ্বের বৃহত্তম রাত হচ্ছে 22 ডিসেম্বর। সামনে আসছে শীতের দিন, 22 ডিসেম্বর হচ্ছে বিশ্বের বৃহত্তম রাত। সর্বশেষে যেটি বৃহত্তম সেটি হচ্ছে বিশ্বের বৃহত্তম বন্দর। বন্দর কোনটি? বন্ধুরা, যারা দেশ বিদেশে ভ্রমণ করেন তারা অনেকেই জানেন বিশ্বের বৃহত্তম বন্দর কোনটি। সেটি হচ্ছে সাংহাই বন্দর। সেটি হচ্ছে সাংহাই বন্দর। এই ছিল আজকের ক্লাসটি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।